শুভ বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজ আবার সকাল সকাল তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারো। আর আজ হচ্ছে মঙ্গলবার, তো সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে ছাদে চলে এসেছি আমি আর আমার ছেলে। তো এসেই দেখি দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে আর ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, একেবারে মেঘলা মেঘলা, রোদ সেরকম নেই বললেই চলে। একেবারে আকাশ দেখো কি প্রচুর পরিমাণে মেঘ হয়েছে, মানে চারিদিক পুরো অন্ধকার হয়ে আছে আর আকাশটা পুরো কালো কালো হয়ে আছে। তো জানি না বৃষ্টি কখন নামবে। তো এখন আমি ঘরের কোনো কাজকর্ম শুরুই করিনি। আজকে ছেলেকে ভাবছি স্কুলে পাঠাবো। তো চলো দেখা যাক কি করে কি কাজগুলো সারাদিন ধরে করি, সেটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো এই যে ছেলে এখন ছাদে সাইকেল নিয়ে ঘোরাঘুরি করছে, আমি বললাম চল ঘরে চল, গিয়ে হাত মুখটা ধুয়ে নিবি, নিয়ে সকালের খাবারটা খাবি। তো এখন খেলতেই ব্যস্ত। আর দেখতে পাচ্ছ কি প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে, আর এত সুন্দর লাগছে হাওয়াটা, হাওয়াটা ছেড়ে যেন ঘরে যেতে ইচ্ছেই করছে না। তো চলো এখন দেখি ঘরের দিকে যাই, গিয়ে কাজ টাজ শুরু করি, না হলে কিন্তু আর পরে কাজ করতে দেরি হয়ে যাবে। তো আজকে যদিও ঘুম থেকে উঠতে একটু অনেকটাই লেট হয়ে গেছে, তার উপরে একটু ছাদে ঘোরাঘুরি করেছি, তো তাতে আরও একটু লেট হয়ে গেছে। কি করব, ছাদে গেলাম তো ওয়েদারটা এত সুন্দর লাগলো, যার জন্য ছাদে একটু ঘুরেই বেড়াচ্ছিলাম। আর এখন দেখো হালকা একটু রোদও বেরিয়ে গেছে। তো দেখা যাক সারাদিন কেমন কাটে। তো তারপরে এই যে ঘুম থেকে ও ছেলের বাবা দুজনে উঠে গেছে। তো ও উঠে উনি বাথরুমে চলে গেছে, আর আমি এদিকে তার ফাঁকে কিন্তু বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। আর এই যে দেখো নিচে জিমি কেমন পরিমাণে ডিস্টার্ব করছে, ও বারবার আমার কাছে আসতে নাইটি ধরে টানছে আর দুষ্টুমি করছে। তো আমি ওকে খাটের ওপরে এরম করে হাত দিয়ে রেখে দিয়েছিলাম। ও কিন্তু আর সেই আগের পুচকুটা নেই যে সব কথা শুনবে বা আমি যেটা বলবো সেটা করবে। শোনে অনেক কিছু কথাই, কিন্তু ওর যখন ইচ্ছে হবে যে একটু দুষ্টুমি করি, একটু এটা ওটা করি, তখন কিন্তু ও কারো কথাই শুনবে না। তো এই যে আমি ওকে ইগনোর করে চলে গেছি ওপরে, ও এখন নিচে চুপচাপ বসে বসে ও কিন্তু আমাকে দেখছিল। তো এখন বিছানাটা টেনে নিচ্ছি, কারণ ঘুমোলেই তো বিছানাটা এদিকে টেনে টেনে চলে আসে। জিশান বারবার যেহেতু ও মানে নামা ওঠা করে, যার জন্য বিছানাটা এদিকে চলে আসে।
তো অনেকটা বেলা হয়ে গেছে, ছেলে উঠে গেছে, তো ওকে সকালের খাবারটাও দিয়ে দিয়েছি, ওকে স্কুলে পাঠাতে হবে, তার জন্যই কিন্তু আরও তাড়াতাড়ি করছি। আর ও দেখো খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে, মানে সকালে ঘরের মধ্যে এসে গরম গরম লাগছিলো, আর ফ্যানটাও যেহেতু অফ করা আছে, ঘরটা পরিষ্কার করছি, তো সেই জন্যই আরও কিন্তু ফ্যানটা অফ করে রেখেছি। আর এদিকে জিমি প্রচুর পরিমাণে দুষ্টুমি করছে, কারোর কোনো কথাই শুনছে না। তো বিছানাটা ঝেড়ে নিচ্ছি, আর দুজনে দেখো সোফায় এসে কেমন দুষ্টুমি শুরু করেছে। ওকে বেঁধে রেখেছিলাম, তো এই যে এখন খুলে দিয়েছি, খুলে দেওয়াতেই কিন্তু আরও বদমাইশিটা বেশি বেড়ে গেছে। ওরই দড়ি, ওর বেল্ট সব কিছু নিয়ে কিন্তু ও খেলা করছে। তো এদিকে বিছানাটা পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। আর ছেলেকে আজকে যেহেতু বললাম অনেকটা লেট হয়ে গেছে, তো ঘরের কাজ এখনও ঠিকঠাকভাবে শুরু করিনি, তার মধ্যে ছেলের স্কুলের টাইমটাও আস্তে আস্তে হয়ে যাচ্ছে। তো ভাবলাম ওর জন্য আগে প্রেশারে ভাত করে ওকে রেডি টেডি করিয়ে কিন্তু আমি স্কুলে পাঠাবো, তারপরে বাদ বাকি বাড়ির কাজ করব। না হলে কিন্তু আমার কাজ হবে না। আর যেহেতু একটু পরিষ্কার টরিষ্কার করতে লাগলে দেখব অনেকটা সময় লেগে যায়, যার জন্য কিন্তু আর ও থাকলে আর জিমিকে এরকমভাবে খোলা রাখলে কোনো কাজই কিন্তু আমার হবে না। তো এদিকে যেই গেট খোলা পেয়েছে অমনি বাইরে বেরিয়ে গেছে। আর বাইরে এখন একটু হালকা হালকা রোদ বেরিয়েছে, তো ভাবলাম ঠিক আছে ও একটু ঘুরেই আসুক। তো তারপরে দেখো একটা মানে আগের দিন যেহেতু বেড কাভার চেঞ্জ করেছিলাম, আর একটা কাভারও কিন্তু একটা চাদর কোনো কিছুই কিন্তু আমি এখনও কাচা ধোয়া করিনি, কারণ কালকে একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, বৃষ্টি বৃষ্টিও ছিল, তো কালকে একটু কাচাকুচি করিনি। আর কালকে যেহেতু আমি ভিডিও করেছিলাম না, আর সেই জন্য তোমাদেরকে আর দেখাতে পারিনি। তো এদিকে সেই একটা বালিশের কাভার নিয়ে টেবিল, ল্যাপটপ থেকে শুরু করে র্যাকটা সমস্তটা ঝেড়ে টেড়ে নিচ্ছি, কারণ রোজ দিনই কিন্তু ধুলো পড়ে, পরিষ্কার করলেও ধুলোটা ঠিক পড়ে পড়ে নোংরাই হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম হালকা হাতে তাড়াতাড়ির মধ্যে একটু পরিষ্কারটাও করে নেওয়া হয়। তো এদিকে দেখো সমস্তটা ঝেড়ে টেড়ে নিচ্ছি। আর চার্জারগুলো যেহেতু লাগানো ছিল, ফোন চার্জে ছিল, তো সেই জন্য একটা খুলে রাখলাম। আর এদিকে ছেলে, আমি যতই সোফা গুছাই না কেন দেখো জিমি আর ছেলে দুজনে মিলে কি অবস্থাটাই না করেছে। তো তার মধ্যে কাজ বন্ধ করে ছেলের স্কুল টাইম হয়ে গেছিলো, তো ওকে রেডি করিয়ে আমি একেবারে স্নান টান করিয়ে তারপরে ওকে খাইয়ে দাইয়ে কিন্তু আমি ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আবার আমি কাজটা শুরু করে দিয়েছি। আর ওর বাবা গেছিলো ওকে রাখতে, তো এর মধ্যেই কিন্তু মানে অনেকটা সময়ও হয়ে গেছে। আর স্কুল যেহেতু দূরে না, অনেকটাই কাছে, তার জন্য না প্রবলেমটা বেশি হয় না।
তো এইদিকে দেখো ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করতে লেগেছি। ড্রেসিং টেবিলের ওপরেও অনেকটা ধুলো, একটু মাকড়সার জাল হয়, কারণ জানি না কি করে এই যে মাকড়সাগুলো কোথা থেকে আসে। প্রায় দিনে আমি পরিষ্কার করতেই থাকি, টিভির সামনেটা বলো, টেবিল, এই ড্রেসিং টেবিল সমস্তটা পরিষ্কার করব, আবার কোথা থেকে হালকা হালকা করে মাকড়সা আসবে, এসে এই মানে ওদের জাল হয় যেরকম সেরকম একটু এই ছোটো ছোটো করে বানাবে, বানিয়ে ব্যাস কেমন বিরক্ত লাগে। তো সেই জন্য আবার সব কিছু নামিয়ে আমি কিন্তু আবার সমস্তটা পরিষ্কার করে মুছে মুছে রেখে দিচ্ছি। আসলে আর জিমির জন্য যেন তো একটা কিছু আমি নিচে রাখতে পারি না, কোনো কিছু নিচে একটু গুছিয়েও রাখতে পারি না, সমস্তটা ও টেনে নিয়ে চলে যাবে, নাহলে দাঁত দিয়ে কেটে কেটে কিন্তু নষ্ট করে দেয়। এই যে ডাস্টবিনের ঝুড়িটা বলো, ড্রেসিং টেবিলের ওপরে আমি রেখেছিলাম, কারণ নিচে রাখলেই জিমি এই ডাস্টবিনে যত কাগজ টাগজ মানে যা কিছু থাকে সমস্তটা ও ওর মধ্যে ঢুকে ছিটিয়ে সব কিছু আবার এলোমেলো করে দেয়, আবার ও কাগজগুলো চাবিয়ে চাবিয়ে খেতে শুরু করে, যার জন্য কিন্তু আমি আবার ওই ডাস্টবিনের ঝুড়িটাকে বারবার আমাকে ওই ড্রেসিং টেবিলের ওপরে তুলে রাখতে হয়। তো এদিকে দেখো চেয়ারটা সমস্তটা এদিকে মুছে টুছে ড্রেসিং টেবিল পরিষ্কার করে এখন টিভির সামনেটাও পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। আর যে এই যে কালো টেবিলটা দেখছো সেটার ওপরে কোনো কভার পাতার কোনো উপায় নেই, একটা জিনিস কোনো শোপিস বলো একটা গাছ কোনো কিছু রাখার উপায় নেই, কারণ সমস্তটা ও নষ্ট করে দেবে। আর এদিকে জিশানকে রেখে ওর বাবা চলে এসেছে, এসে এই যে আমার সাথে বক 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 করে যাচ্ছে আর বলছে যে অনেকটা লেট হয়ে গেছে, কখন কি কাজ শেষ করব, সেটাই কিন্তু ও আমার সাথে বক বক করছিল। তো আমি বললাম তাড়াতাড়ি আমার হয়ে এসেছে। তো আমি এদিকে দেখো প্রচুর পরিমাণে তাড়াতাড়ি করছিলাম, যার জন্য মানে কি বলবো নিঃশ্বাসের ওপর দিয়ে কাজ করা যেটাকে বলা হয়। কারণ সত্যি আজকে আমার উঠতে অনেকটা লেট হয়ে গেছে, কালকে ঘুমোতে যেহেতু অনেকটা লেট হয়েছে যার জন্য উঠতেও কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, বেলা হয়ে গেছে। তো সেজন্য তো একটু বকাবকি করবেই, আর সেটা তো আমাকে মেনে নিতেই হবে, কিন্তু কিছু করার নেই। ছেলে যেহেতু স্কুলে চলে গেছে আর কোনো আমার চাপ নেই, আর জিমিকে তো বেঁধে রেখেছি, তো সেজন্য আর কোনো প্রবলেম নেই। এখন প্রত্যেকটা কাজ আমি নিজের মতো করে করতে পারবো। তো এদিকে এই ঘরটাও ঝাড়টা পরিষ্কার করে একদম বিছানা টিছানা ঝেড়ে টেবিল ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পুরো বাড়িটা ঝাঁটটা দিয়ে তারপরে কিন্তু মোছামুছি সমস্ত কাজ আছে, তো সেগুলোই কিন্তু আমাকে করতে হবে। তারপরে তো রান্না বান্না সংসারের কাজে তো কোনো শেষ নেই, যতই তুমি তাড়াতাড়ি ওঠো বা লেট করে ওঠো তোমাকে টাইমের মধ্যে কিন্তু কাজটা কমপ্লিট করে দিতেই হবে। সে তুমি নিজের হাতে তৈরি করা সংসারই হোক বা শ্বশুরবাড়ি হোক, মানে যারই হোক, টাইমের মধ্যে কাজ কিন্তু করতেই হবে। তাতে তোমার যদি শরীর খারাপ করে সেটাও কিন্তু দেখার কারোর নেই। মানে কেউ যে তোমাকে জিজ্ঞেস করবে তুমি ঠিক আছো, শরীরটা ঠিক আছে, সেটা তোমাকে কেউ জিজ্ঞেস করবে না। সেটা কিন্তু নিজেকেই ভেবে চলতে হয় যে আমার শরীর আমাকেই কিন্তু ঠিক করে চলতে হবে, তোমাকে কেউ এসে জিজ্ঞেস করবে না। হয়তো খাওয়ার কথা জিজ্ঞেস করবে কোনো সময় যে খেয়েছো, কিন্তু তোমাকে কেউ বলবে না তুমি ভালো আছো, তুমি ঠিক আছো, কেউ জিজ্ঞেস করবে না।
এই যে নিজে হাতে সংসারটা যখন তৈরি করার পরেও অনেক কিছু শুনতে হয়, তখন সত্যি বলছি প্রচুর পরিমাণে কষ্ট হয়, কিন্তু সমস্ত কষ্টকে পিছনে ফেলে এগিয়ে চলাটাই জীবন, তো সেটাই করে চলছি। তো এদিকে দেখো ঘরদোর মুছে একেবারে এই ঘরটাকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি, আর তার সঙ্গে কিন্তু ওই ঘরটাকেও গুছিয়ে নিয়েছি। তো বলতে গেলে এখন প্রায় আমার হাফের বেশি কাজ কিন্তু হয়ে গেছে। এখন এই যে জামা কাপড় যেগুলো দেখালাম সেগুলো কাচা ধোয়া করব, তারপরে স্নান পুজো, তারপরে রান্না, ব্যাস তাহলে কিন্তু আমার সারাদিনের কাজ হয়ে যায়। তো প্রত্যেকটা সংসারে তো একই কাজ থাকে, সকালে উঠে বাসি কাজ, ঘর পরিষ্কার, ঝাড় মাজা ধোয়া, ঘর মোছা, রান্না বান্না, এগুলোই তো সংসারের কাজ। তো এদিকে দেখো এই ঘরটাও একদম পরিষ্কার টরিষ্কার করে চারিদিক ড্রেসিং টেবিল থেকে এই পাশে সমস্তটা পরিষ্কার করে রেখে দিয়েছি। দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই ঝুড়িটা দেখছো এখন নিচে রেখেছি, একটু পর আবার কিন্তু ওপরে উঠে যাবে জিমিকে ছাড়লেই। তো চলো এখন বাইরে যাওয়া যাক, বাইরে গিয়ে দেখি কেমন কি পরিস্থিতি। আর এই যে পাখিগুলো দেখো কত সুন্দর, সত্যি এদের বন্দি জীবন, ঠিকই এদের বন্দি জীবনটাও কিন্তু খুবই কষ্টের, কিন্তু এদের কোনো চিন্তা ভাবনা নেই, খাওয়া পড়া কাজকর্ম শোয়া এসবের কোনো চিন্তা নেই। তো প্রত্যেকটা মানুষ বলো পশু পাখি সবারই না কোনো না কোনো ঠিক কষ্ট আছে। আমাদের হয়তো সমস্ত কাজকর্ম একা হাতে করতে হয়, কিন্তু আমরা একটু হলেও স্বাধীন। আর পাখিগুলো অনেকটাই পরাধীন, ওদের কোনো কাজকর্ম খাওয়া দাওয়ার চিন্তা নেই ঠিকই, তাও পরাধীন। তো চলো যার যেমন জীবন তাকে সেরকমভাবেই কিন্তু চলতে হবে। তো এদিকে যতগুলো জামা কাপড় ছিল, জামা কাপড় বলছি মানে যতগুলো চাদর ছিল, বালিশের কাভার সমস্তটাই কিন্তু আমি এদিকে কেচে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর বাইরের ওয়েদারটা দেখো, পুরো চারিদিক মেঘলা মেঘলা আকাশ হয়ে গেছে। এই মনে হয় বৃষ্টি নামবে, কিন্তু জানি না আমার এই যে চাদর বা এই যে জিনিসপত্রগুলোর কপালে কি আছে। প্রথমে যখন আমি ভিজিয়েছিলাম তখন তো দেখলেই অনেকটা রোদ ছিল, বুঝতে পারিনি যে এরকম মেঘলা মেঘলা হয়ে যাবে বা বৃষ্টি টিষ্টি কিছু আসবে। তো সেই জন্য আমি আরও কাঁচা ধোয়াটা করে নিয়েছিলাম। আর জিনিসপত্র দেখবে এরকমভাবে যদি ধরো তুমি দুদিন কাচলে না, পরিষ্কার করলে না, জিনিসপত্র নোংরা হয়ে এক কোনায় পড়ে থাকবে, সেটা কিন্তু দেখতে খুব বাজে দেখায় আর কেমন একটা গন্ধ ছড়ায়। তো তার জন্য আমি ভাবলাম একটু হাওয়া বাতাসে যদি শুকিয়ে যায়, রোদ টোদ যদি ওঠে, তার জন্য সমস্ত জিনিসপত্রগুলো আমি কেচে ধুয়ে দিয়েছি। তো জানি না এখন কী অবস্থা হবে এই জিনিসগুলোর সঙ্গে, হাওয়া অলরেডি উঠে গেছে। তো আমি ক্লিপগুলোও যদিও দিয়ে দিচ্ছি যাতে উড়ে না যায়।
তো এরপরে যাব স্নান করতে, স্নান যেহেতু আমার এখনও হয়নি। তারপরে তো রান্না বান্না আমার কিচ্ছু হয়নি। তো চলো এদিকে স্নান টান করে এসেছি। আর যেই না আমি স্নান করতে গেছি, আর আমার জামা কাপড়গুলোর যে কী অবস্থা, কী পরিমাণে বৃষ্টি হচ্ছে, হয়েই কিন্তু আমি যেই স্নান করে বেরিয়েছি দেখি চারিদিক পুরো ভিজে, যত জামা কাপড় বিছানা চাদর সমস্তটা কিন্তু ভিজে একেবারে একাকার হয়ে গেছে, মানে তোলার কোনো চান্সই পেলাম না। আর এখনও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর হাওয়া দিচ্ছে। তো তারপরে দেখো এদিকে ঘরে এসে পুজো টুজোও সেরে নিয়েছি। আর জানো তো ফুলগুলো তুলতে গেছিলাম, পুরো ভিজেই কিন্তু ফুলগুলো আমাকে তুলতে হয়েছে, কারণ বৃষ্টি তো অনবরত পড়েই যাচ্ছে। তো ফুলগুলো তো আমাকে সকালে যেহেতু আমি তুলি না, একেবারে পুজোর টাইমেই ফুলগুলো তুলি, তাহলে গাছে বেশ টাটকা থাকে, তো সেই জন্য। তো এইদিকে দেখো পুরো চারিদিক ভেজা। আর এখন যাচ্ছি আমি নিচে, এখনও কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কারণ পুজো করতে যখন বসি তখন আমার ভাই আর ভাইয়ের বউ ফোন করেছিল, ওরা এসেছিল আম দিতে। তো আমি যেহেতু পুজো করছিলাম যেতে পারিনি, তো ওদেরকে বললাম সিঁড়ির সামনেটায় রেখে যেতে, আর ওদের একটা জায়গাতে যাওয়ার ছিল, তো ওরা রেখেই কিন্তু সোজা চলে গেছে। তো সেটাই আমি এখন আনতে যাচ্ছি, চলো দেখি কি কি পাঠিয়েছে আমার বাড়ি থেকে। তো চলো এখন ঘরে যাওয়া যাক। আর এই যে সিঁড়িতে উঠতে আর নামতে সত্যিই খুব কষ্ট হয়, ভালো লাগে না, এতগুলো সিঁড়ি পেরিয়ে নামা ওঠা খুব বিরক্তের। তো চলো দেখা যাক কী কী পাঠিয়েছে। তো প্যাকেটটা সরিয়ে দিয়ে প্রথমে পাঠিয়েছে আম সত্ত্ব, আর এই যে কিছু আম আছে, তো ওগুলো পরে ভাবছি ঢেলে নেবো। তো তার আগে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, রান্নাবান্না তো করতে হবে। তো জানো তো চাটা কিন্তু আগে আমি সকালে একেবারে চাটা খেয়েই কিন্তু কাজে লেগে গেছিলাম, সেজন্য তোমাদের সাথে চায়ের কোনো ভিডিও শেয়ার করিনি আজকে। তো চলো এদিকে যে ভাতের জলটা বসিয়ে দেবো, ভাত টাত রান্না করব। আর আজ যেহেতু মঙ্গলবার নিরামিষ, তো হালকা পাতলা কিছু রান্না করব, বেশি কিছু রান্না করব না। আর ওকে মানে আমি এই যে জল পুড়ছি আর ওর সাথেই কিন্তু গল্প করছিলাম, ও ঘরে থেকে ওকেই জিজ্ঞেস করছিলাম যে আজকে কী কী রান্না করব। তো বললো বেশি কিছু না, সোয়াবিনের তরকারি আর ভাত করতে বললো, আর আমি একটু আলু সেদ্ধ সেটা দেব, দেখি আর তারপরে কী করি। তো চলো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। এদিকে জল নেওয়া হয়ে গেছে, আর আমি ভাতের জলটা অলরেডি বসিয়েও দিয়েছি।
আর পাখিগুলোকে জানো তো কালকে অনেকগুলো খাবার দিয়ে রেখেছিলাম, যার জন্য সকালে পাখিগুলোকে জল বা খাবার কোনোটাই কিন্তু আমি দিইনি। তো এখন সেটাই দিয়ে নিচ্ছি। খাবার আর জল দুটো দুই কোট এই যে মানে ওদের যে খাওয়ার জায়গাগুলো আছে তো সেগুলোতে নিয়ে নিয়েছি। আর এখন আমি কিন্তু ওদের কাছে দিয়ে দেবো, আর দেওয়া মাত্রই ওরা কিন্তু খাওয়া শুরু করে দেবে। তো এই পাখিগুলো সারাটা দিন প্রচুর পরিমাণে চিৎকার করে, তো মনে হয় যেন আমি মাঝে মাঝে ভাবি আমি মনে হয় এই বন জঙ্গলে বাস করছি। পাখির সাউন্ড আমার কিন্তু খুব ভালোও লাগে। তো এদিকে দেখো এই যে আমগুলো পাঠিয়েছে, একটু ঘি পাঠিয়েছে, আর পাঠিয়েছিল আমসত্ত্ব। আর যে আপেলটা দেখলে সেটা জিশানের জন্য ওর বাবা দুটো এনেছিল, একটা টিফিনে দিয়ে ওকে স্কুলে নিয়ে চলে গেছে, আর একটা আমি রেখে দিয়েছিলাম। আর তারপরে এই যে শুরু করে দিয়েছি রান্না। তো আজকে যে বললাম যে সোয়াবিনের তরকারি করব, তার জন্য সোয়াবিনটা আগে জলে ভিজিয়ে তুলে নিয়ে এই যে এখন কড়াইতে ভেজে নিচ্ছি। আর তারপরে এইদিকে আলু কেটে রেখেছি, মশলা সমস্তটাই কিন্তু আমার রেডি। আর ওইদিকে হচ্ছে ভাত। তো চলো সোয়াবিন ভেজে তুলে নিয়েছি, আর এখন আলুটা ভেজে এখন মশলা কষিয়ে তারপরে কিন্তু আমি এদিকে রান্নাবান্নাও করে নেব। আর এখন বাইরের ওয়েদারটা দেখো, এখনও কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, চারিদিকে মেঘলা মেঘলা আকাশ একেবারে, এখনও ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো এদিকে সোয়াবিনের তরকারিটাও কষিয়ে নিয়েছি, আর তার মধ্যে ওইদিকে রান্না হচ্ছে। আর আমি ভাবলাম এই যে জামা কাপড়গুলো দেখছো, এখন যদি না তুলে আমি অন্য কোথাও না মেলি তাহলে জামা কাপড়গুলোর অবস্থা খারাপ হয়ে যাবে। তো তার জন্য আমি তুলে নিয়ে এই যে দোতলার যে গলিটা, আগে যেহেতু আমরা এখানে এই গলিটার পাশের ঘরেই তো ভাড়া থাকতাম, তো আগেরকার মানে নিচে নামলে পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যায়। তো কিছু করার নেই, যেহেতু উপরে চলে এসেছি। তো এই যে জামা কাপড়গুলো দেখছো, এই সামনের দড়িতে, নিচের গলির দড়িতে সমস্তটা কিন্তু আমি মেলে দিয়ে চলে এসেছিলাম। হাওয়া বাতাসে ওখানে শুকিয়ে যাবে, যেহেতু ওখানে তো আর বৃষ্টি পড়বে না। তো চলো এদিকে রান্না বান্না সমস্তটা দেখলে কমপ্লিট করে নিয়েছি। করেছিলাম আলু সিদ্ধ, পাঁপড় ভাজা আর সোয়াবিনের তরকারি। তো এই যে দেখো তার মধ্যে জিমির কি অবস্থা, ও তো ঘরে খুব চিৎকার করছিল, একা একা ছিল বলে। তো বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে, তো ওই যে গেটের সঙ্গে বেঁধে রেখেছি, ও একটু বৃষ্টি দেখছে আর দুষ্টুমি করছে। পাপোশটা ছিল গেটের সামনে, তো ও টেনে নিয়ে পাপোশটা মুখ টুক দিয়ে টেনে টেনে ছিঁড়ছিল। তো আমি ভাবলাম ও খেলা করছে থাক, সব কিছু তো মানা করলে আর ওরা তো সহ্য করবে না, ওদের তো কিছু না কিছু দিতেই হবে, তো ওইটুকু তো সহ্য করতেই হবে। তো তারপরে আমি এই যে রান্নাঘরে রান্না বান্না সমস্তটা করার পরে না ভাবলাম ফ্রিজের ওপরটাও পরিষ্কার করি, ধুলো বালি সমস্তটা জমে।
তো ফ্রিজের ওপরটাও দেখো সমস্ত জিনিস নামিয়ে মুছে পরিষ্কার করে এখন পুরো রান্নাঘরটাই কিন্তু চকচক করছে। পুরো রান্নাঘরে যে ওপরের এগুলো পরিষ্কার করেছি, তারপরে ফ্রিজের ওপর ফ্রিজটা পুরোটা পরিষ্কার করেছি। আর রান্নাঘরটা তো রোজ দিনই পরিষ্কার করি, যার জন্য নোংরা হওয়ার তো কোনো চান্সই নেই। তো তার মধ্যে কিন্তু ছেলেও স্কুল থেকে চলে এসেছিলো, আর ছেলের হাতে যে বোতলটা দেখলে সেটা আজকে নতুনই কিনেছিল। তো তারপরে দুপুরের খাওয়াটা কমপ্লিট করে একটু শুয়ে বসে থাকার পরে যে আমগুলো দেখলে তো সেগুলোই কেটে আমি একাই খাচ্ছিলাম, কারণ ওরা খায় না। ছেলেকে বললাম তো ও খেতে চায় না, তো সেজন্য আমি একাই নিয়ে খাচ্ছিলাম। আর এই যে ঘরে চলে এসেছি, দেখো এখন হাওয়া দিচ্ছে আর পাতাগুলো কত সুন্দর দুলছে। আগের দিনের ভিডিওতে যে দিদিভাই তোমরা কমেন্ট করেছিলে তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমাকে মিষ্টি কমেন্ট করার জন্য আর পাশে থাকার জন্য। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারো। আর কালকে ফিরছি আবার একটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর এই যে এরকম রোদেলা মিষ্টি আর বৃষ্টির দিনে সবাই খুব ভালো কাটিও। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।